এই মুহূর্তে সব থেকে বড় খবর, অবশেষে বনদপ্তরের পাতা খাঁচায় ধরা পড়ল চিতাবাঘ। এই মুহূর্তে সব থেকে বড় খবর, অবশেষে বনদপ্তরের পাতা খাঁচায় ধরা পড়ল চিতাবাঘ। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি ভান্ডাগুড়ি চা বাগানে এই চিতাবাঘকে দেখা গিয়েছিল, তা আজ খাঁচায় ধরা পড়ল। তবে চা বাগানের শ্রমিকরা দিন কাটাচ্ছিল চিতাবাঘের আতঙ্কে। সেই চিত্রই সরাসরি দেখতে পাচ্ছেন News Amar Bangla-র ক্যামেরার পর্দায়।
কুকুর বান্ধা দেয় না, আর বাঘ বান্ধা দেয়। বাঘ ইন্দোর হবে।
আমাদের নিউজি চা বাগানে 1.5 মাস ধরে, বেশ 1.5 মাস ধরে থেকে আমাদের বাগানে চিতাবাঘ ঘোরাফেরা করতেছিল। আজকে খাঁচার মধ্যে বন্দি করেছি। বিভিন্ন রকমের চেষ্টা করছি আমরা চিতাটাকে খাঁচার মধ্যে আনার জন্য। আমাদের বাগানের ম্যানেজার অনেক চেষ্টা করে আমরা নিয়ে।
কুকুর বান্ধা দেয় না, আর বাঘ বান্ধা দেয়। বাঘ ইন্দোর হবে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।